স্টুডেন্ট ভাইদের জন্য, যারা ভাইবা দিচ্ছেন, প্রেজেন্টেশন দিচ্ছেন, যাদের একটু সীমিত বাজেটের মধ্যে একটা ভালো স্যুট দরকার যেটা আপনি পরে যেতে পারেন প্রেজেন্টেশন যাওয়ার জন্য, তাদের জন্য এই স্যুটটা রেখেছি।
হুম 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 হুম
এটা আমার খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট।
হুম
এটা হচ্ছে টার্কিশ গ্রিন, এটা ফুল স্টিচ। জি
মানে আপনি যেই ব্লেজার যেই দামে দিচ্ছেন ভাই, মানে পুরো পাগল হয়ে যাবে কাস্টমার ভাই।
জি, এটাই তো বলেছে, অ্যাটলিস্ট আমি বাংলাদেশে এই প্রথম, আমি বাংলাদেশে প্রথম যে এত সুন্দর সুন্দর ব্লেজার সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি মতো হবে।
রাইট নাহিদ ভাই, এটা কিন্তু ভাই জোস লাগতেছে আমার কাছে ডিজাইনটা, মানে আসলেই আমার কাছে এটা ভালো লাগতেছে।
আচ্ছা, এই এটা জি চেকটার মধ্যে 10টার মতো কালার আছে।
হুম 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 হুম।
এই যে চেকগুলো, এটারও কিন্তু 5টা কালার বলেছিলাম যারা স্টুডেন্টরা নিতে চাচ্ছে। জি জি অবশ্যই এগুলোর মধ্যে কালার আছে।
এগুলোর মধ্যে কালার আছে না?
এটা একটু এই যে আপনার ক্যামেরাটা একটু ঘোরালে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে টাক্সিডো টাইপের ওয়েডিং এর যত শুট আছে সব এখানে আছে।
হ্যাঁ, কয়টা কালার আছে এটার মধ্যে?
এটার মধ্যে 20টা কালার পেয়ে যাবেন।
20টা কালার।
আর যদি কেউ বলে আমি সবের ভিডিও দেখে আসছি, আমি এই হ্যান্ডমেড কারচুপি ব্লেজার স্যুটটা নিতে চাচ্ছি, তাহলে তার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট।
হুম হুম।